সকালবেলা উঠেই আগে বাসনগুলো আমি বাইরে বার করে দিই, মানে আগে বাইরের কাজকর্মগুলো সারি। বাইরের কাজকর্ম মানে বুঝতেই পারছো, ঘুম থেকে উঠে যেটা আগে সবার ফার্স্টে করতে হয় সে কাজটা সারি। সেরে দিয়ে বাসনগুলো সব আমি বাইরে বার করে দিই। আর দেখতে পাচ্ছ আজকে বাসন, তবে আজকে বাসন বেশি খুব একটা হয়নি, তার কারণ হচ্ছে নিরামিষের দিন আমাদের খুব একটা বাসন হয় না। নিরামিষে তো তেমন কোনো বাসনের তরকারি ফরকারি থাকেই না। আর কালকের ডাল, বড়া ভাজা, আলু সেদ্ধ এই তো রান্না করেছি, তো এখনও ডালের বাটিতে ডাল পড়েই আছে, ওই জন্য ডালের বাটি বেরোয়নি। আর রাতে করেছিলাম আলুর তরকারি, তো কড়াইতে আছে। কেন ওই যে ইঁদুরের জ্বালাতে অন্য কোনো বাটিতে রাখলে অত বাটি ঢাকা দেওয়া যায় না, কড়াইতে রাখলে তবু বেলনি চাকি টাকিগুলো চাপিয়ে দিলে হয়ে যায়। আর অন্য কোনো বাটিতে রেখে যখন বেলনি চাকি চাপাবো গ্যাসের উপরে, তখন হুশ করে মানে এক সাইড দিয়ে ধপ করে পড়ে গেলে তো আর এক সমস্যা, তাই না? কেন ইঁদুর তো খচর খচর করে ওটা নাড়াচাড়া করবে, সেই জন্যে। দেখতে পাচ্ছ বরের ওষুধের বাটি আর ছেলের আর বরের দুজনের তরকারি বাটি আর দুটো থালা, এই হচ্ছে ব্যাপার। আর বরের থালায় তো আমি ভাত খাই, সেটা তো তোমরা জানো। তো বাসনগুলো এখানে দেখো জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার যাচ্ছি, আমার ডান হাতের কাঁধে না প্রচণ্ড ব্যথা দেখো। আর এই জলটা হচ্ছে কালকের বাসি জল, এই বাসি জলেই আমি ঘর মুছি। তো তোমরা অনেকে ভাবো যে এত ঠান্ডা জলে মোছার কী আছে, কিন্তু এখনও জল এসে পৌঁছায় না, সেই জন্য আমি সকালবেলা যে বাসি জলটা থাকে সেগুলো দিয়ে ঘর মুছি। আর ঘর মুছতে গেলে বাসি জল হলে হাতটা কিন্তু ভীষণ ঠান্ডা হয়ে যায়, অন্তত শীতকালে। গরমকালে কোনো ব্যাপার না, কিন্তু শীতকালে কিন্তু অনেকটাই কিন্তু হাত কিন্তু ঠান্ডা হয়ে যায়। তার কারণে বারবার পোছনাটা ধোও, আবার এই ভিজা পোছনাটা পুরো হাতে থাকে। আর ঘরের সামনেটা দেখতে পাচ্ছ ওই জায়গাটা আস্তে আস্তে ওই লম্বা ধরে পুরো ঘরটা বসে যাচ্ছে, ওই পাশে এমন বসে গিয়ে বাঁশগুলো বসে যাচ্ছে, তাই ফাটল ধরে ওই অবস্থা হয়েছে। ঘর মুছে পোছনাটাকে এই জন্য নিয়ে আসলাম যে এটাকে একটুখানি আজকে কাচবো। তার কারণ কি জানো তো, এটা বেশি মানে কালকে বৃষ্টি যে হয়েছে না, বৃষ্টির জল এটা কেমন একটা চিপচিপানি ব্যাপার হয়েছে, ওই চিপচিপানি ব্যাপার থাকলে ভাল লাগে না। তো দুদিন এমনিতেই মানে কী বলে ঘর মুছলে মাঝে মাঝে পোছনা কেচে দিলে ভালো হয়। আর যেহেতু হাতে মোছা পোছনা, তো ডান্ডা ফান্ডা হলে মানে আলাদা কথা। এই জন্য এটাকে একটু সার্ফ দিয়ে নিয়েছি, আর ভিজাই আছে, ময়লাটাও বেশ একটু ভিজা ভিজা আছে, সেই জন্য এটাকে ভালো করে হাতে চটকে তারপর একটু থুপে নিয়ে এটাকে কাচবো, কেচে হয়ে যাবে পরিষ্কার। আর পোছনা, তারপরে বাসন কোসন মানে বোলানোর যে কাপড়টা, গ্যাস মোছার কাপড়, এ হাঁড়ি ধরার কাপড়, এগুলো মাঝে মাঝে একটুখানি সার্ফ দিয়ে না কাচলে কিন্তু কেমন যেন চিটচিটানি একটা ব্যাপার হয়, তাই না? ঘরে দুয়ারে তো অনেক তেল মশলা পড়ে, সেগুলো তো এই পোছনা দিয়েই উঠে আসে। তো দেখো পোছনাটাও কেচে ধুয়ে নিচ্ছি, নিয়ে পোছনাটা রেখে দিয়ে বাসন কোসনগুলো মাজবো। তবে এখনও উঠান ধোয়ানো হয়নি, আজকে আগে বাসনটা মেজে নিই, তারপরে উঠান ধোয়াবো। ছেলের পড়া আছে, ছেলে পড়তে যাবে। আর ছেলের পড়া কি বলো তো একটু পরে বেশ 9টা থেকে শুরু হবে, তো খেয়ে দিয়ে যাবে। আজকে তো সারাদিনের পড়ার পাঠ আছে, কেন রবিবার ছুটির দিন, আমার আবার বাজার যাওয়ার আছে। বাজারে কতটা কি ভিড় হয় তোমরা তো ভালো করে জানো। রবিবার মানে সব বড় বড় বাবুদের বাজার, সব বড় বড় ব্যাপার, বড় বড় মাছ মাংস, তাদেরই আগে লাইন পড়ে, তারাই আগে নেয়, তারাই আগে ব্যস্ত থাকে। আমরা ছোটো মোটো অল্প স্বল্প নিয়ে আমরা অত ব্যস্ত থাকি না। এ দেখো বাসনগুলো মাজতে নিয়েছি আর বাসনগুলো মেজে নিচ্ছি একে একে। আর কি বলতো, সময় সময় না এরকম চিন্তা ভাবনা হয় কত কিছু মাথার মধ্যে দেখবে যখন মানুষ একা থাকে বা একা কাজকর্ম করে, সারা দুনিয়ার চিন্তাভাবনা তখন মনে হয় এইটুকুনি মাথার মধ্যে চলে আসে। আচ্ছা বলো তো, মাথার ব্রেন তো এত ছোট, তাই না? তো তার মধ্যে কি করে চিন্তা ভাবনা আসে? এখন বসে চিন্তা করছিলাম যে হঠাৎ করে ঘর মুছতে গিয়ে দেখছি কি বলো, যে গ্যাসের সিলিন্ডারটা নাড়া পড়েছে। বাবা, সিলিন্ডার তো খালি হয়ে এসছে, আমি তো বুকিং করিনি। তাড়াতাড়ি করে ঝটপট বুকিং করলাম। ঝটপট করে আগে গ্যাসটা বুকিং করলাম। ছেলে বললো পরে চান করেছে, আবার ভুলে যাব, তারপরে কি হবে, যদি গ্যাস শেষ হয়ে যায় তখন আমার কি হবে? সেই কারণে দেখো ঝটপট করে আমি কিন্তু গ্যাসটা বুকিং করে দিলাম। ওই জন্য বুক করে দিলে কি বলো চলে আসবে, তারপরে নিশ্চিন্ত। তবে কালকে বর সপ্তাহ পাবে, তো কালকে আসলেই ভালো হয়। হ্যাঁ, এই সময় মানে কি বলো তো, গ্যাসটা বুকিং করলে বর সপ্তাহ পেলে আসলে একটু ভালোই হতো, কিন্তু দেখা যাক কখন আসে। কিন্তু আমার হাতে টাকা ছাড়াই কিন্তু আমি বুক করে দিয়েছি, কেন আমার মনেই ছিল না গ্যাসটার কথা, যে গ্যাসটা সিলিন্ডার খালি হয়েছে। সে কবে হয়েছে বলো তো? 20 তারিখ, আজকে মাসে 10 দিন হলো, আবার কবে না কবে দেবে, কোনো গ্যাস দেওয়ার তো ঠিক ঠিকানা নেই। আর আমি এখানে বিড়ালটাকে দেখো, ওই যে আমি খেতে দিলাম, খেয়ে ওইখানে গিয়ে দরজার সামনে গিয়ে বসে আছে, বুঝেছো তো? আমি বললাম তুই উঠে এখান থেকে যা, কিন্তু উঠবে আর না। ও খুব একে উৎপাত করে জানো না। এখন কি হয়েছে, সবাই অনেক চটকাচটকি করাতে খুব বিরক্তি হয়ে যায়, ওই জন্য ওর গায়ের কাছে কেউ গেলে যতই যাকে বারণ করো, মানে যারা ভালোবাসে তারা তো চটকাচটকি করতেই থাকে, ওরও তো একটা বিরক্তি আছে, ও তো একটা জীব, তাই না? সে কারণে ওর প্রচণ্ড বিরক্তি লেগে যায়, আর ও কাউকে পেলেই তখন ও খপ করে মানে আঁচড়াতে কামড়াতে ব্যস্ত হয়ে পড়ে। তো আমার ধোয়ানো হয়ে গেছে, ঝাড়টা দেবো, দিয়ে তারপর চানে যাব, চানটা করবো, চানটা করলে হয়ে যায়। আর এখন এখানে একটা কি একটা পাখি ডাকছে না কি ডাকছে, একটা বিচ্ছিরি আওয়াজ হচ্ছে, ভালো লাগে না। আর সকালবেলা উঠলে দেখবে যে সকালে পাখিদের যে আওয়াজ, মানে ডাকাডাকি, সেটা খুব ভালো লাগে, কিচিরমিচির কিচিরমিচির। কিন্তু এক একটা পাখি আছে কেমন কেমন যেন ডাকে, তাদের আওয়াজটা যেন কেমন। বক আছে, আবার বক আসে, এখন তো বক টক দেখা যায় না, তবে আমাদের এখানে কিন্তু এখনও দেখা যায়।
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকালে অনেক কাজকর্ম সারা সব কিছু করে, দুটো রিলস করে, ছেলেকে রুটি তরকারি খেতে দিয়ে ছেলে খেয়ে পড়তে বেরোলো, আমিও বেরোলাম। দেরি হয়ে গেছে, তবুও তো কাল বৃষ্টি হয়েছে, একদম রোদ্দুরটা বেশ বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে জানো, বেশ মানে ওয়েদারটা বেশ ভালো লাগছে। তো আমার মতো কারা কারা সকালবেলা বাজার যেতে হয় বলো তো? আজকে রবিবারে বাজার আসছিলাম, সবাই জিজ্ঞাসা করছিল যে তোমার কি বলে যে বাজার যাবে নাকি, তা বললাম সকাল সকাল কেন? আমি বললাম যে আমরা বড় লোক না, বড় বাজার আনি না তাই। তো এই দেখো সবাই রাস্তা দিয়ে দেখছে আর আমি যাচ্ছি ব্লগ করতে করতে। তো এখন আর সেই ভাবি না, এখন ভাবি যে আমি যদি খেতে না পাই কেউ আমাকে খেতে দেবে না, বুঝেছো? যখন আমি শুরু করেছিলাম তখন অনেক লোকের অনেক রকম কথা, নানা রকম কথা দিয়ে শুরু করেছিলাম, বাজে কথা শুনে শুরু করেছিলাম, তারাই আজকে সবাই করে। কিন্তু আমি যদি যখন খেতে পাইনি, গত 3 মাস যখন লকডাউন ছিল, যখন না খেয়ে দিন কেটেছি, কেউ এসে জিজ্ঞাসা করেনি, বুঝেছো? তার জন্য কে কী বললো আমার দেখার দরকার নেই। সবাই যখন দাঁড়াচ্ছে এই প্ল্যাটফর্মে, আমিও দাঁড়াবো, সেই আশা ভরসা নিয়ে কাজ করতে নেমেছি। আগামী দিনেও কাজ করে যাব, একদিন না একদিন ঠিক দাঁড়াবো, সবাই কেউ না কেউ তো আমাকে দেখতেই পাবে, তাই না? তো সেই জন্যে।
যেখানে মাছ নিতে এসেছি দেখো, চলো তোমরা দেখো কত ভিড়। এই ভিড় ঠেলে কখন মাছ নিয়ে বাড়ি যাব তা আমি কিন্তু নিজেও জানি না।
চল চল চল, আগে চ, আগে চ, আগে চ, আগে চ, আগে চ, আগে চ, আগে চ।
রবিবারের বাজার তো বেশিরভাগই কিন্তু ছেলেদের ভিড় থাকে বেশি, কিন্তু আমাদের মতো মেয়েরা যারা চাকরি বাকরি করে না, তাদের রবিবার শনিবার বলে যাদের বরদের কোনো ছুটি নেই, তাদের রবিবারে আর শনিবার কি, তাদের সব দিনই বাজার দোকান নিজেদের করতে হয়। তো মাছ নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো মাছটাকে এখানে দেখো ঝুলিয়ে দিই, মাছটা কাটবো একটু পরে। রুই মাছ এনেছি, আর আমি যেহেতু মাছ খেতে পাচ্ছি না, ভাত চিংড়ি এনেছি, সে ভাত চিংড়িটা করবো হচ্ছে পাতুরি। তো দেখা যাক কি হয়। আর বিড়ালটা আমাকে জ্বালাতন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, থামছে আর না কিন্তু জ্বালাতন ওর।
আমি বাজার দিয়ে মাছ নিয়ে চলে এসে ভিডিও কিছু কাজ ছিল, এডিট পোস্ট করলাম। বিছনাটার অবস্থা দেখো, এই বাড়ির অবস্থা, বিছনার অবস্থা দেখো। এগুলো এখন ভাঁজ করে গুছিয়ে তারপরে যাব মাছ কাটতে, আর নাহলে আগে মাছ কেটে আসবো, তারপরে ওগুলো সব গোছাবো। আর মাছ ওই যে পড়ে আছে। আর আমার এই জায়গায় সেদিন আলু এনেছিলাম, লেগে গেছে কি করে, এইখানটা শুধু ব্যথাটা ছিল, তারপরে এই ব্যথাটা এই অবধি এসে, পিঠ ওই অবধি এসে আজ খুব ব্যথা করছে। এখন আর কথা বলা,
বিড়ালদের জ্বালা থাকা যায় না, রাস্তায় দেখলে তো অপেক্ষা করে বসে আছে, যখন আমি আসবো আমার পায়ে পায়ে ঢুকবে মাছের জন্য। তো মাছটা দেখে নিলাম, এই মাছ দিয়েছে। তবে মাছটা আজকে ডিম দেওয়া রুই মাছ না, এটি এমনি মাছ। মাছের পেটিটা খুব সুন্দর, আবার তেলটা মাসি ভরে দিয়েছে। আমি আজকে তেল কিন্তু চাইও নি, যেহেতু পাতুরি করবো সেই জন্যে। তো মাছি দেখছি তেলটা ভরে দিয়েছে। আর এই দেখো নিয়ে মাছটাকে কাটতে বসেছিলাম, কেটেছি, আবার ধোয়া হয়নি, না ধুয়েই দেখো নিয়ে ঘরে চলে আসছি। কেন ছেলে পড়তে যাবে, পড়ার টাইম হয়েছে, ওই জন্য ও চান করবে, তো ওই জন্য এখন আর মাছটা ধোবো না, জানো তো।
তো বন্ধুরা সকাল দিয়ে কাজকর্ম, এখন কটা বাজে, 12:30 বাজে। রান্না বসাতে যাব, চাল দেবো। ওই যে সব কিছু বাসন কোসন গ্যাস ফ্যাস মুছে নিয়েছি। আর কানটা আমার কেন কি জানি চুলকাচ্ছে। আর ছেলে আসলো তখন মাছ কাটতে কাটতে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো। ভাত চিংড়ি এনেছি আর কাটাপোনা এনেছি। তো মাছ ধুতে ধুতে ছেলে এসে গেল চান করতে, ছেলের সাথে একটু মানে মুখ তক্কাতক্কিও হয়ে গেল আর কি। আর দেখো বাড়ি আমার না, সময় জায়গা বুঝে তো কাজ করতে হবে বলো, নিজের ইচ্ছা মতো তো আর কিছু চলে না আর হয় না। তো বলছে আমার দেরি হয়ে যাবে, তো দেরি হলেও কিছু করার নেই, একটু ধৈর্য ধরতেই হবে, এই হচ্ছে ব্যাপার। আর এখনও বসিনি, সেজন্য মন মেজাজ ভালো ছিল না। এবার রান্না করতে বসবো, কি রান্না করবো এখনও জানি না, এখনও নিয়ে উঠিনি, করে উঠিনি। তো কেমন লাগছে, ভাল লাগছে না। তো চলো কি সবজি কাটি, কি রান্না করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। মাকে একটা ফোন করে নিই, তারপর কথা বলি। চাল ধুয়ে চলে এসেছি, দেখো চাল আর জল। আর এখানে লাউয়ের খোসা কেটেছি, এখানে আলু কেটেছি, এটাকে ভাপিয়ে নেবো, এটা দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো। আর কালকের লঙ্কা ভেজে রেখেছিলাম, আর এই যে তেল, আর এখানে আলু রেখেছি, আলুটা সেদ্ধ দেবো। সকালের ডালটা ফুটিয়ে আবার একটু ফোড়ন দিয়েছি। আর এই যে হচ্ছে মাছ ভাজা করে রেখেছি, কেন দাঁড়াও, ভালো করে ভেজে রেখে গুছিয়ে রাখলাম, নাহলে চাল ধুতে গেছিলাম তো এই মানে বিড়ালে এসে নিয়ে নিত। আর এই হচ্ছে এখানে মাছের তেলটা রয়েছে, রাখবো। আর এই হচ্ছে ভুসো চিংড়ি, এটার পাতুরি বানাবো, এই দুটো বানাবো। আর এখানে মোটামুটি সব কাটাকাটি হয়েছে, শুধু টমেটো পেঁয়াজ কাটলেই মোটামুটি রান্না মানে রান্না শুরু করে দেবো। মেন কথা হচ্ছে ভাল লাগছে না আমার কিছু, সেটা হচ্ছে মন মেজাজ কোনোটাই ভালো লাগছে না। তো কি করা যাবে, রান্না তো করতেই হবে, তাই না?
দেখো এই জলটা ফেলে আসি। আর একটা কি জানো তো, আমার শরীরটা খারাপ করে যদি অত চেল্লামিল্লি হয় না, আমার শরীরটা অটোমেটিক খারাপ করতে লাগে। আমি এখন একদমই করতে পারি না, ওই জন্য করিও না। চুপচাপ একার মতো মানে একান্তই একার মতো একদমই থাকি, চুপচাপ থাকি। কোথাও যাওয়া আসা তোমরা দেখো যে না, এমনিও কোথাও যাওয়া আসার জায়গা নেই, আরে আমার মানে আরোই তো নেই। যা আগে টুকটাক বাপের বাড়ি যেতাম, তাও এখন যাই না। আর বিড়ালটা কীভাবে ঘুমাচ্ছে, তো রান্না হোক ওকে ডাকবো, দেখো ওই যে ভুসো চিংড়ি আছে সেটা দিয়ে ভাত মেখে দেবো। আর মাছের কাঁটাগুলো তো আছেই, সেটা তো দিতেই হবে বলো, কাঁটাপোনা মাছ দিয়ে তো আর দিতে পারবো না, অত সামর্থ্য নেই।
হচ্ছে গ্যাস বুক, মানে গ্যাস আমার কবে শেষ হয়ে গেছিলো, সেই বর যেদিন বাড়ি ছিল কাছ থেকে, আজকে 15 দিন 19 দিন হয়ে গেছিলো, আমার এক মাসের বেশি তো গ্যাস যায় না। আর আজকে সকালে হঠাৎ ঘর মোছার সময় তখন দেখি এখানে ধাক্কা লেগেছে, দেখো এখনও সে ধাক্কা লেগে বেঁকেই আছে, বর এসে ঠিক করবে। দেখছি কি ব্যাপার গ্যাসটা এত মানে হালকা কেন, তখন মনে পড়েছে ওরে বাবা গ্যাস তো আমি বুক করিনি। তো আজকে সকালে বুক করেছিলাম গ্যাস, আর বুক করাতে কি বলো যে সকালে বুক করেছি, ভেবেছি 2-4 দিন পর আসবে। ও মা দেখছি গ্যাস সকালে বুক করেছি, বেলায় ডিএসসি নাম্বার এসে, আমি যেহেতু ভুল করে এসছে নেটের প্রবলেম। এখন দেখো এই যে গ্যাস দিয়ে গেল, এই যে গ্যাস দিয়ে গেল, আর এই যে বই টাকা, দেখো তারিখ তোমাদের দেখাই, খুলতেও পারছি না। এ দেখো এই মাত্র আমাকে গ্যাস দিয়ে গেল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পয়সা আমাকে মানে এখন নিয়ে এসে তারপরে গ্যাস তুলতে হলো, কেন আমি বুঝতে পারিনি যে আমার পয়সা আমার কারিয়ে কুচিয়ে তো 60টা টাকা দিতে হলো, আর কারিয়ে কুচিয়ে হলো। আর হচ্ছে তোমার আমি গ্যাসটা তুলে আনলাম, হচ্ছে কি বলে টাকাটা আমি নিয়ে আসলাম। কালকে যদি বর সপ্তাহ পায় তখন আর টাকাটা দিয়ে আসবো। জীবনে কোনো দিন হয়নি, এই জীবনে ফার্স্ট টাকা ধার করে গ্যাস তুললাম, বুঝেছো? টাকা আমাকে মানে ধার করে নিয়ে আসে। আর ছেলে এসে গেছে স্কুল থেকে, এই দূর পড়ে, আর পড়ে চলে এসে ওই যে পড়তে হোমওয়ার্ক করতে বসেছে, যেহেতু চাপ আছে, কালকে সকালে পড়া আছে, রাতে নেমন্তন্ন আছে, সেই জন্য। আর এই যে আমার রান্না এখনও এখানে সবে শিলনোড়া পেতেছি, সব কিছু করেছি, আর রান্না বসাবো তখনই গ্যাস দেখছি নিয়ে ঢুকছে, তার মানে আমার গ্যাস। তো আমার গ্যাস দিয়ে গেল। তো এইদিকে একটা নিশ্চিন্ত যে গ্যাসটা ঘরে। আর আমি সব থেকে বড় কথা, এই মাসে আমার ভীষণ চাপ হয়ে যেত, কেন আমার গ্যাস ছিল না, আমি বুকিং করবো করবো করে এই না ফোনটায় আমার নাম্বার ছিল না, মেন কথা। তো ছেলের ফোনটায় নাম্বার ছিল, ছেলের ফোন থেকে নাম্বারটা নিয়েছিলাম, নিয়ে বুকিং করবো করবো আর বুকিং করা হচ্ছিল না। তো আজকের ভাগ্যে ধাক্কা লেগেছে, তাই জন্য গ্যাসটা কিন্তু বুক হলো, বুঝেছো? তো চলো।
এ দেখো দেখতে পাচ্ছ মাছের ঝোল ফুটেছে। তো আবার যেহেতু মাছগুলো তিনজনের তিন পিস মাছ, আমার পেটি, আমি পেটি ভীষণ ভালোবাসি, ছেলের লেজা, ছেলে ভীষণ আবার লেজা ভালোবাসে, আর বরের কোনো ব্যাপার না, বরের মাছ হলেই হবে। ভাত এখনও হয়ে ওঠেনি। এখানে লাউয়ের তরকারি করব, এই যে সেদ্ধ করে রেখেছিলাম, একটু সর্ষে বাটা দিয়েছি। মা বলছিল এর মধ্যে একটু ভুসো চিংড়ি দিয়ে দিবি ভালো লাগবে, তবে না, রাতে রুটি দিয়ে খাবে তো ওই জন্য দিলাম না, কেন মাছের কোনো জিনিস আমার বর রুটি দিয়ে খেতে চায় না, বুঝেছো? সেই জন্য এই দেখো লাউটা একটু লাউ আর আলু বড় বড় করে কেটে একটু ভাপিয়ে নিয়েছিলাম, নুন হলুদ মিষ্টি কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করেছি, যেমন টেস্ট হয়েছে তেমন সুন্দর কালার হয়েছে। আর এই যে ভুসো চিংড়ি, তবে জানো তো এই চিংড়ি মাছের পাতুরিটা আজকে আর করা হলো না। বর বললো এত কিছু হয়েছে, এত বেলা হয়েছে, তোমাকে আর করতে হবে না। সব থেকে বড় কথা এখন হাঁটুটা নিয়ে নিচে বসে রান্না করতে ভীষণ কষ্ট হয়, হাঁটুটা নিয়ে বসতে পারি না, সেই জন্য বর বললো করতে হবে না, তুমি ভেজে রেখে দাও। তো চিংড়ি মাছটা ভেজে রাখলাম। আর এটা আমার হচ্ছে লাস্ট আইটেম, এই যে খোসা ভাজা, লাউয়ের খোসা আর আলু আছে। লাউয়ের খোসাটা একটু ভাপিয়ে নিয়েছি, তবে আলুটা দিয়েছি, এর মধ্যে কিন্তু সর্ষে দিয়েছি আর টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর টমেটোটা কিসের বলো তো, টমেটোটা ওই যে পাতুরি করবো তাতে দেবো বলে সেজন্য কেটেছিলাম, তো ওখানে হয়নি তো নষ্ট করবো, তো চলো এর মধ্যে দিয়ে দিই, ভাজা ভাজা হয়ে যাবে, পেটে চলে যাবে আর খাওয়াও হয়ে যাবে, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজ লঙ্কা ভেজেছি, আলু সেদ্ধ মাখবো, আর আমি কিন্তু গরম ভাতে পেঁয়াজ ভাজা দিয়ে খাবো।
বন্ধুরা রান্না বান্না শেষ করে নিয়েছি, আর এই যে সব রেখেছি, আর এখন খেতে দেবো। যে ছেলে বসে আছে, আলু মাখবো, তো বরের অপেক্ষায় বর চলে এসছে। বর ওখানে আজকে প্যান কাটছে, তোমরা আওয়াজ পাচ্ছ, বর খালি গায়ে আছে, দেখাবো না কেন, এটা ভিডিও ফেসবুকে যায় তো তখন আবার অসুবিধা হয়ে যাবে। তো ওই হচ্ছে কি বলতে নিলাম, হ্যাঁ ওই হচ্ছে ব্যাপার যে বর প্যান কাটছে, চান করবে, আসলে খেতে দেবো, আলুটা মাখবো, মানে বাকি আছে। সকালবেলা আজকে আমার বর ওর জামা প্যান্ট কটা মেলে দিয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার নাইটি, পরে চান করেছি, আর এটা হচ্ছে ছেলের, তবে শুকায়নি মনে হচ্ছে ছেলেরটা, আমারটা মনে হচ্ছে শুকিয়ে গেছে, না আমারটাও ভিজে আছে, আমি তো মেলেছিলাম তাও ভিজে আছে, বরেরটা মনে হচ্ছে শুকিয়ে গেছে। এগুলো তুলবো, ঘর দুয়ার ঝাটফাটগুলো হয়েছে, এইগুলো ঝাড় দিতে হবে, কেন একটু কিচকিচ করছে উঠানটা, সেই জন্য একটু ঝাড় দেবো। বালতিটা তুলে দিয়ে গেলে না গো, বিড়ালে ওই মাছের প্লাস্টিকের জন্য ফেলে দিয়েছে, একটু তুলে দিয়ে যাও। হ্যাঁ আমার চান হয়ে গেছে না, না ময়লাটা ফেলতে পারছি না, সবজির ছোকলাটা। বালতিটা দেখো, ওই দেখো বিড়ালে মাছের প্লাস্টিক ফেলা হয়েছিল, বালতি উল্টিয়ে দিয়েছে। এবার যেহেতু ওনারা এসে ধরে, দেখো আমরা তো ঘরে সব কিছু নাড়া ঘাটা করি, সেই জন্য ওটা তো আর ধরাই নেই, টানাটানি। তো আজকে সবজির খোসাগুলো আর ফেলতে পারিনি, ওইখানে প্যাকেটে ভরে রেখেছি। তো বরকে বলেছিলাম, বর গেছিলো ভুলে, ভাগ্যিস বেরিয়ে ভিডিও করতে নিলাম, তাই দেখতে পেলাম, নাহলে আর দেখাই হতো না। তো খেতে দেবো। আর হচ্ছে কি বলো তো, আমার এই কাঁধ আর এই পাশে যন্ত্রণা, আর আজকে আমার যেহেতু সমস্যা হচ্ছে হার্টবিট বেশি হয়, ওটা তুলে দাও, হার্টবিট পালস রেটিং বেশি, আর আমি যেহেতু চেল্লামিল্লি করলে আমার আরও বেড়ে যায়। তো আজকে আমার শরীর খারাপ করছে, আমি বুঝতে পারছি যে সকালেই ওষুধ খেয়েছি, হাত পায়ে যন্ত্রণা অটোমেটিক গিটে গিটে ব্যথা শুরু হয়ে গেছে, যেটা আমার নার্ভের প্রবলেম আছে। আর ওই সব একটুখানি চেল্লামিল্লি করেছি, তার জন্য সমস্যা। তাই এই যে বর তুলে দিল বালতিটাই, দেখো সেই জন্য সমস্যাটা হচ্ছে, বুঝেছো? এখনই সমস্যাটা শুরু হয়ে গেছে, জানো কতটা কি বসতে উঠতে পারবো জানি না, তবে সমস্যা শুরু দেখা দিয়ে দিয়েছে। আমার হার্টবিট বুকের ভিতরের আমার নিজের হার্ট আমি নিজে শুনতে পাচ্ছি, এত জোর ধর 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 করছে, বুঝেছো? তো এই তো হচ্ছে ব্যাপার। আর কি রান্না করেছি অবশ্য দেখাবো, চলো সাথে থাকো তোমরা।
আজকাল ছেলে ঘরটা ঝাঁটও দিয়ে দেয় না জানো তো। আর এই ঝাড় দিতে গেলে কোমর নিচু করে আমার যা কী যন্ত্রণা করে কোমরে। আমার ছেলে হওয়ার সময় আমার কোমরে প্রচুর ইঞ্জেকশান দিয়েছিল, যার জন্য সেই ব্যথা আমার আজও যায় না, আজও আছে। আর এই যে ঝেঁটাটা দেখছো, বর বড় দেখে ওই জন্য কিনে এনে দিয়েছে। তবে এত বড় এরকম বড় ঝাঁটা লুর লুর করছে, বরকে বলছে আমার ভাল লাগছে না। বর বলছে কেন, ডানটা দিয়েছে এটাই তো ভালো। তো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বাইরেটা ঝাড় দেওয়ার পালা। উঠানটাও প্রচণ্ড কিচকিচ করে, ওই সবাই আসতে থাকে সব সময়। আর এই বালিতে একদম আমার ঘর যেহেতু সামনে, আমার ঘরের সামনে বালি কিচকিচ কিচকিচ করতেই থাকে, যতবারই ঝাড় দাও কিচকিচ করতেই থাকে। আর সেই বালি পায়ে পায়ে ঘরের মধ্যে উঠে যায়, সেই জন্য উঠানের সামনেটা একটু ঝাড় দিয়ে নিলাম। জামা কাপড় তোলা হয়ে গেছে, যে এইগুলো ঘরের সামনেটা ঝাড় দিই, বরেরও চান হয়ে গেছে, এবার ভাত খাওয়ার পালা। তো চলো এক নজর দেখো কি রান্না হয়েছে। এই দেখো গরম গরম ভাত হয়ে গেছে, এখানে রয়েছে মাছের ঝাল, ওখানে হচ্ছে লাউয়ের তরকারি, আলু সেদ্ধ, ওই যে ভাজাটা, আর ডালটা হচ্ছে কালকেকার। এই হচ্ছে ডালের এক সমস্যা, করলেই থেকে যায়। বড়া ভাজা করেছিলাম তো বর এক ফোঁটাও ডাল খায়নি, তো অত ডাল কী হবে, থাকবে। নিজে কিন্তু বলেছিল ফোনে যে হ্যাঁ ডাল করো, আমি কি ডাল খাবো, আমি শুধু বড়া ভাজা খাবো না।
দিয়েছিলাম বলো থালায়, দেখেছো তো? বর আর ছেলেকে খেতে দিয়ে আমি বাসন কোসন মাজতে গেছিলাম, বাসন কোসন ওই দেখো সব মেজে কমপ্লিট। আর ওই যে বর খাচ্ছে, আর ছেলে খেয়ে উঠে গেছে, আর আমি খাই দিইনি বলে দেখো কত ভাত থালার মধ্যে পড়ে আছে, দেখতে পাচ্ছ? যা ডাল ভাত ভাজা এসব খেয়ে উঠেছে, মাছ ফাছ কিছু খাইনি। আর ও এখানে এসে শুতে এসেছে, তো পড়া টড়া হয়েছে। আর এখন দেখো আমাদের ঘরে মশা, ওই আমার বরের পিছনে ওই যে ধূপকাঠি ধরানো হয়েছে মশার জ্বালায়, একটু মশাটা কম হয় সেই জন্যে। দুপুরবেলাও ভাত খেতে বসে শান্তি নেই, মশারি মানে ধূপকাঠি জ্বালিয়ে তারপরে খেতে বসতে হচ্ছে। তো চলো আমারও খিদে পেয়ে গেছে, আমি আগে খেয়ে আসি। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা ভালোই আছো। আর আজকে উঠেছি অনেকক্ষণ ভিডিও পোস্ট করছিলাম, একটু ভিডিও দেখছিলাম, আর এই যে চা দিয়ে দিয়েছে, আর আমার পেয়েছে না একটু খিদা, তো বরকে বললাম আজ আর মুড়ি দিও না, দুটো বিস্কুট দাও, বিস্কুট খাই। তো আমার টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে খুব ভালো লাগে, তাই জন্য টোস্ট বিস্কুট নিয়ে নিলাম। আবার লাইভ করার সময় হয়ে গেছে, লাইভে বসবো, দু জায়গায় করবো। আর ঠান্ডাটা লেগেছে মনে হচ্ছে, আবারও গলাটা কেমন ধরে ধরে গেছে জানো তো। আর ছেলে চলে গেছে সেই বিকেল 5টার সময় হচ্ছে ওই নেমন্তন্নয়, কখন আসবে জানি না, মেসেজ টেসেজ করেনি এখনও, সবে স্যার মেসেজ করেছিল। বর চায়ের সাথে কিছু খায় না, তো ওই জন্য আমার কিছু খাওয়ায় না।
মোমো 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 খাওয়ার মন করছে কদিন ধরে, কিন্তু হয়ে উঠছে না। আজকে তো ছেলে গেছে নেমন্তন্নয়, আর বর জানেই না সকাল, যা বিস্কুটটাই পড়ে গেল। চামচি দেবো একটা। আজ তো এই মানে বর কাছ থেকে আসার পর বললাম যে দেখো আমি যে গ্যাস সকালে বুক করেছি, ভাবলাম কালটাল আসবে, কিন্তু আজকেই এসে গেছে, একদিন পর হয়তো সময় নিয়ে আসবে। আর বিস্কুটটা পুরো চায় পড়ে গেছে, দেখো। তো বর বললো টাকা, আমি ওই পাশ থেকে একটু ধার করে নিয়ে এসে গ্যাসটা নিলাম। কি করবো, হাতে টাকা না থাকলে গ্যাসটা ফিরিয়ে দিলে তো আবার বুক করতে পারতাম না। চুল চলে যাচ্ছে মুখে, তো এই তো হচ্ছে ব্যাপার। তো বর বললো পেয়েছো? আমি বললাম হ্যাঁ পেয়েছি, দিয়েছে, বলেছে কালকে দিয়ে দিতে। তো কালকে বর সপ্তাহ পেলে এমনিই দিয়ে দেবো। আর মাস পড়ে গেছে, মায়নাপত্রও আছে, সব হিসাব করে চারিদিকে চলতে হবে না। চলো লাইভ বন্ধুরা, লাইভ করছিলাম, লাইভ করে উঠেছি। আর এই দেখো আমার বর ঘুমাচ্ছিল, বুঝেছো? ঘুমাচ্ছে, কেমন নাক ডাকছে দেখো। আর এখন 10টা বেজে গেছে, ছেলেও নেমন্তন্ন খেয়ে দিয়ে চলে এসছে। ওই যে ছেলে পড়তে বসেছে, এই যে বই খুলে। এদিকটাতে আমি বসে লাইভ করছিলাম, আর এখানে ওর ঘুমাচ্ছে, আর পা ওই অবধি গেছে বরের, সেই জন্য ওখানে কোনায় একদম চিপসে গেছে, গিয়ে ওখানে পড়া করছিল, বুঝেছো? আর মানে পড়া করছে আর কি। আর ছেলে তো খাবে না, আবার বর দেখি ভাত আছে, বর ভাত খায় কিনা, যদি বর ভাত খায় তাহলে আমরা দুজন মিলে ভাত খেয়ে নেবো, বুঝেছো? ছেলের জ্যাকেট পরে যায়নি স্মার্ট দেখাতে, আর জামা পরে গেছে, আর ঠান্ডা লাগিয়ে নিয়ে বসে আছে। আমি তো ঠান্ডা লাগলে এক পয়সারও ডাক্তার দেখাবো না। আমি আজকে সকালেই চেল্লামিল্লি করেছি এই নিয়ে। সকাল 9টায় ওর নাকি ঠান্ডা লাগে, তাহলে রাত 9টায় ঠান্ডা কি করে লাগে না আমি দেখবো। তো চলো দেখি বরকে ডাকি, দাঁড়াও দেখবে। আইসো না, আইসো না, আইসো না, আইসো না, আইসো না, আইসো না, উঠবা না? কটা বাজে বলো তো? 10:30। দেখো দেখো 10:30। আবার আবার ছেড়ে দাও, আবার ঘুমিয়ে পড়বে। ওই দেখো আবার শুয়ে পড়লো, এক সেকেন্ডে, এক সেকেন্ডের মধ্যে ঘুম। আয় শোনু, ওঠো, 10:30 বাজে, অনেকক্ষণ দিয়ে ডাকছি। শোনু, সারা পাড়া ঘুমায় পড়ছে। ওষুধ করবা না? না আধ ঘন্টা লাগবে ওষুধ করতে।
ঘুমাচ্ছে। চলো ভালো করে ডাকি, একটু বেশ জোরে ঝাঁকানি দিয়ে না ডাকলে উঠবে না, চেল্লামিল্লি করে না ডাকলে উঠবে না, বুঝেছো? ওই দেখো আবার নাক ডাকতে লেগেছে। ওই ওঠো। বন্ধুরা আজকে আমরা রাতে খেয়েছি, রাতের হচ্ছে আমরা ভাত খেয়েছি আজকে, বর আমরা মিলে ভাত খেয়েছি, ছেলে তো খায়নি, ছেলে নেমন্তন্ন গেছিলো। লাইভ করে উঠলাম, বাইরে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়ছে। তো বর খেলো, সেই আমি কিছু ভিডিও পোস্ট করলাম, সেই থালাতে আমিও খেয়ে নিলাম। তো আমরা এরকম, আমরা স্বামী স্ত্রী একই থালায় খাই বেশিরভাগই। আর ছেলের জন্য এই যে ছেলে মাছ খায়নি, এই যে মাছ গরম করলাম, গরম করে রাখলাম, কারণ আজকে তো সেই পরিমাণে ঠান্ডা নেই সেই জন্য। আর লাউয়ের তরকারি ছিল, গরম করলাম। আর মাছ রয়েছে এখানে, এটাও ঢাকতে হবে। বরকে বললাম যে তুমি ভাত খেয়ে নেবে, বর বললো খেয়ে নেবো। তা আমার এই সুযোগ সুবিধাগুলো আমার বরের কাছ থেকে আমি পেয়েই থাকি। কেন আজকে ফেসবুকের লাইভে অনেক মানুষ এসেছিলো, সেখানে কথা বলতে বলতে অনেকটা টাইম কেটেছে, সেই জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো চলো বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না, বৃষ্টি পড়ছে মানে ঠান্ডা বাড়বে। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আওয়াজ করবে, এখনই আওয়াজ করবে ও। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবে পাশে আছো, ভালোবাসা দিচ্ছ বলে। আর সবাইকে tata, bye bye, good night. আর কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, বুঝেছো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।